হ্যালো বন্ধুরা, বিয়ের মন্ডপে ফাঁস হয়ে গেল স্বার্থকের নোংরা চেহারা, এবারে ধরা পড়তে চলেছে সে। শুভ বিবাহতে আসতে চলেছে তুলকালাম করা পর্ব। আর কি কি ঘটনা ঘটতে চলেছে ধারাবাহিকটিতে আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। স্টার জলসা শুভ বিবাহ ধারাবাহিকটি বাংলা দর্শকদের কাছে অন্যতম জনপ্রিয় একটা সিরিয়াল। আর এই ধারাবাহিকের গল্পের শুরুতে দেখা গেছে অশ্মিকে উদ্ধার করেছে সুধা এবং তার টিম। আর সেই সময় তো অশ্মি সুধা এবং তার টিমের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেছে, আজ তোমরা যদি না থাকতে তাহলে তো ওরা আমায় প্রাণেই মেরে দিত, তোমাদের জন্য আজকে আমি প্রাণে বেঁচে আছি। আর এই কথা শুনে সুধা বলে, অশ্মি এবার বাকি কাজটা কিন্তু তোমাকেই করতে হবে। এরপর তো অশ্মি সুধাকে অভয় দিয়ে বলে, তুমি কোনো চিন্তা করো না, এমনকি জানিয়েছে যে তার কাছে সমস্ত প্রমাণও রয়েছে। আর এই সমস্ত কথার মাঝেই অশ্মি সার্থক চ্যাটার্জির স্বাস্থ্য কামনা করেছে। অন্যদিকে সুধাকে জ্যোৎস্নার সঙ্গে ফেরার কথা বললে না বলে দেয়। সুধা বলে যে সে মিস্টার বসু মল্লিকের সঙ্গে যাবে মিস্টার সিং এর বাড়িতে এবং সেখান থেকে তারা প্রমাণ জোগাড় করে আনবে। আর এই কথা শুনে জ্যোৎস্না বলে, যা করবে সাবধানে করবে, আমরা তোমার সাথেই রয়েছি। অন্যদিকে বিয়ের মণ্ডপের সাজ দেখে তো তেজ অবাক হয়ে গেছে। বিয়ের মণ্ডপের এরকম অদ্ভুত সাজ দেখে অনেকেই সন্দেহ সৃষ্টি হয়েছে সার্থকের মনে। এদিকে বিক্রমবাবু তার বৌমার কাছ থেকে মুগ্ধ হয়ে যায়। সার্থকের মনে চলতে থাকে অন্য ভাবনা, পেচ মানে সুধা এরা সকলে কোথায় রয়েছে, আবার কি কোনো গন্ডগোল বাঁধাতে চলেছে এবারে সুধা? অন্যদিকে আবার তুহিনা দেখে বাড়ির সামনে অনেক পুলিশও রয়েছে। এদিকে বিয়ের মণ্ডপে চলে এসেছে ইমন। বিয়ে বাড়ি সাজানো দেখে ইমনের মনে হয়েছে এই জন্য একটা আস্ত জেলখানা। এরই মধ্যে সার্থকভাবে কখন সে সুধার সঙ্গে কথা বলবে। এদিকে সুধার ঘরে সুধা নেই, সুধার ঘরে বসে রয়েছে সমুদ্র। আর এদিকে সুধা টিপ রেকর্ডারে চালানো কিন্তু ভয়েস কথা শুনে সার্থক সেখানে চলেও এসেছে। অন্যদিকে তেজ আর সুধা কথা বলতে বলতে যাচ্ছে এবং সুধা বলে, মিস্টার বসু মল্লিক যেভাবেই হোক না কেন আমাদের সত্যিটা খুঁজে বার করতেই হবে। তেজও সুধার সঙ্গে একইভাবে সহমত হয়েছে। আর এই কথোপকথন চলাকালীন তেজ তো সুধাকে বলে, আপনি আমায় একদম আপনি আপনি করে ডাকবেন না, আর মিস্টার বসু মল্লিকও বলবেন না, তুমি আমার নাম ধরেই ডাকবে। আর অবশেষে শেষ দৃশ্যতে দেখা গেছে সার্থককে দোষী প্রমাণ করবার জন্য আরও এক ধাপ এগিয়ে গেছে। আগামী পর্বের মধ্যে কিন্তু যতদূর সম্ভব ধরা পড়তে চলেছে সার্থক। আর কি কি ঘটনা ঘটতে চলেছে তার আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবেই জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।